আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রঝড় মোডে। তো আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়ছে পুরো একদম প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গাতে থাকবে বিভিন্ন জেলার উপর আমাদের দক্ষিণবঙ্গেতে, যেটা কিন্তু আমরা গতকালই দেখিয়েছি, আজও দেখাবো। তবে সর্বপ্রথম আমরা দেখে নেব বৃষ্টি কবে থেকে থাকছে। তো সাতাশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে যদি আমরা দেখি দুপুরবেলার দিকটাতে থাকতে পারে। এপাশে আমাদের মালদা থেকে শুরু করে নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে বিকেলবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এবং এপাশে নলহাটি এবং তারই সাথে কিন্তু বাঁকুড়া, আরামবাগ এবং কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে কিন্তু কলকাতা, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কোলাঘাট, তমলুক, বালিচক এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা এবং এই বজ্রঝড় বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই থাকতে পারে, যেটা কিন্তু আমরা বাংলাদেশের ওপর বিশেষভাবে লক্ষ্য করতে পারবো। বাংলাদেশের ওপর কিন্তু শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপসিয়া এবং তার সাথে কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, সিংড়া এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং এটা কিন্তু রাত্রিরের দিকে এবং সন্ধ্যাবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে সিংড়া, তার সাথে রাজশাহী, মহাদেবপুর, মাল মালদা তো পশ্চিমবঙ্গ পড়ছে এবং এর সাথে কিন্তু বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং এপাশে কিন্তু ঘোড়াঘাট এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা সন্ধ্যাবেলার দিকে। এবং দুপুরবেলার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু মহাদেবপুর, বালুরঘাট এবং এপাশে কিন্তু আমরা বিশ্বম্ভরপুর এবং মদন, লখাই এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা দেখি আকাশের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, যার জেরে কিন্তু একটু তাপমাত্রা থেকে স্বস্তি মিলতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আঠাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং তার সাথে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে সকালবেলার দিকটাতে থাকছে, যেটা কিন্তু কলকাতা, তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং খড়দহ, চন্দননগর, হাবড়া এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তবে এই দিকটাতে উত্তর চব্বিশ পরগনা যদি আমরা দেখি এ পাশটাতে যদি পূর্ব দিকটাতে লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। তার সাথে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের উপর থাকছে, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল প্রায় অনেক জায়গাতেই থাকছে। মোটামুটি আমরা সাতাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য রাখতে পারছি। সাতাশ তারিখ থেকে বৃষ্টি থাকছে, সাতাশ, আঠাশ, উনত্রিশও বৃষ্টি থাকছে, তিরিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপর। এক তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এক তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে এবং দু তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা একদমই কম থাকছে। তিন তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কমই থাকছে, তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই। এবং চার তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এবং ক্রমশ ছয় সাত তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আবারও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আমরা সাতাশ তারিখ থেকে পরের আট দিন কতটা বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটলো সেটা নজর রাখবো, কারণ সাতাশ তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। মোটামুটি আমরা যদি দেখি সাতাশ তারিখ থেকে পরের আট দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এবার কিন্তু বিভিন্ন জায়গায় প্রায় আশি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। যে বৃষ্টিটা প্রায় আমরা সর্বপ্রথম দেখেছিলাম একশো কুড়ি তিরিশ মিলিমিটার ছিল, সেটা কিন্তু কমে গেছিলো কালকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার, এবং সেটাই কিন্তু আবার বেড়েছে বিভিন্ন জায়গায় আশি চুরাশি মিলিমিটার কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সাতাশ তারিখ থেকে পরের আট দিনে। অর্থাৎ আমরা সাতাশ তারিখ থেকে পরের আট দিন যদি ধরি তাহলে কিন্তু পাঁচ তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি মোটামুটি যেটা আমরা পাচ্ছি প্রায় আশি মিলিমিটার থাকতে পারে। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে ঘাটাল এবং কেশপুর, তার সাথে কিন্তু আমতা এবং পাঁশকুড়া, কোলাঘাট, এইসব জায়গাগুলি থেকে থাকছে বৃষ্টি প্রায় সত্তর মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে কলকাতা, খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে নিউ টাউন, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় আটচল্লিশ পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে সাতাশ তারিখ থেকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু এপাশে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকটাতে প্রায় ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে নদিয়ার দিকে, এবং এপাশে কাটোয়া, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ মিলিমিটার থাকছে। এবং বেলডাঙ্গা, বহরমপুর এই জায়গাটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঞ্চাশ মিলিমিটার থাকছে। এবং রামপুরহাট, বীরভূমের দিকে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দুর্গাপুর সাইডে অর্থাৎ বাঁকুড়া, আসানসোল সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার থাকছে, অর্থাৎ পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, তবে বাদবাকি যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই সাইডে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের দিকে খুলনা এবং ঢাকা, মেহেরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট পঁয়ষট্টি মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে কলাই এবং রংপুর এই সাইডটাতে কিন্তু প্রায় তিরিশ বত্রিশ মিলিমিটার থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সত্তর মিলিমিটার, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে থাকবে। অর্থাৎ আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে যদি দেখি দার্জিলিং এই জায়গাগুলির তুলনায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও কিন্তু মোটামুটি থাকবে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় তিরিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ মিলিমিটার। এবং এপাশে মালদার দিকে যদি আমরা দেখি, মালদার দিকেও কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু মালদার দিকেও থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকছে এপাশে। যদি আমরা জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে হুগলি এবং বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে এবং বাঁকুড়ার দিকে এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে এবং মেদিনীপুরের দিকে কিছু জায়গায় থাকতে পারে সবথেকে বেশি বৃষ্টি। এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, তার সাথে নদিয়া এসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে পাঁচ তারিখের পর থেকে পরের দুদিন অর্থাৎ সাত তারিখ অবধি আমরা আপডেট পাবো কতটা বৃষ্টি থাকতে পারে। পাঁচ তারিখ থেকে যদি আমরা পরের দুদিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ ও ছ তারিখ মোটামুটি আবার কিন্তু যে বৃষ্টিটা থাকছে সেটাতে কিন্তু প্রায় পঁচিশ মিলিমিটার থাকছে কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আবারও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত তারিখ অবধি বৃষ্টি থাকছে এবং সাত তারিখ গিয়ে কিন্তু এই বৃষ্টি বিভিন্ন জায়গাতে কলকাতা ও তার আশেপাশে যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু প্রায় আট নয় মিলিমিটার থাকছে। অর্থাৎ সব মিলিয়ে মোটামুটি আমরা যদি দেখি তাহলে কিন্তু ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। সাতাশ তারিখ থেকে সাত তারিখ অর্থাৎ টানা দশ দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই এই মুহূর্তে আবহাওয়ার, এবং বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকবে। এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা আজকের সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে, কারণ আজ কিন্তু তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে আজকে তাপপ্রবাহ থাকলেও কিন্তু আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ, এবং এপাশে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু চল্লিশ একচল্লিশ ডিগ্রি থাকবে এবং পুরুলিয়ার দিকে কিন্তু একচল্লিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা। অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ থাকছে, আগামীকালও থাকবে। এবং এরই সাথে সাথে কিন্তু আস্তে আস্তে তাপপ্রবাহ ওটা কমে যাবে, কারণ বৃষ্টি আসবে, যেটা কিন্তু প্রায় সাতাশ তারিখ থেকে আসার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর কিন্তু বলছে ছাব্বিশ তারিখ থেকে আসবে, দেখা যাক কি পরিবর্তন আসে। এই মুহূর্তে আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।